আকাশ থেকে বৃষ্টির মতো আগুন ঝরছে চীনের রাস্তায়। আকাশ থেকে বৃষ্টির মতো আগুন ঝরার এক অলৌকিক ঘটনার সাক্ষী হয়ে রইল চীনের মানুষ। তবে এ সময় রাস্তায় লোকজন না থাকায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অবিশ্বাস্য ঘটনাটি ঘটল একটি বজ্রপাতের বিকট শব্দের পর। দেশটির লাওনিং প্রদেশের শেনইয়াং এলাকার ব্যস্ত রাস্তায় এ ঘটনা ঘটে। এ সময় একটি গাড়ির ড্যাশবোর্ড থেকে ধারণা করা হয় ৮ সেকেন্ডের একটি ভিডিও চীনা গণমাধ্যম প্লাস নিউজ তাদের ফেসবুকে আপলোড করার পরই তা ভাইরাল হয়ে পড়ে। কয়েক ঘন্টার ব্যবধানে হাজার হাজার মানুষ এ ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন এবং প্রতিক্রিয়াও জানিয়েছেন। ভিডিওটিতে দেখা যায়, বজ্রপাতের পর আকাশ থেকে আগুনের স্ফুলিঙ্গ বৃষ্টি হয়ে রাস্তার উপর পড়ছে। ঘটনার শুরুতেই বিশাল এক আলোকছট্টা দেখা যায়, তারপর সেকেন্ডের ভগ্নাংশের সময়ের মধ্যেই অন্ধকার হয়ে যায় চারপাশ। এরপরই রাস্তার পাশে থাকা গাছের সারিগুলো আগুনের স্ফুলিঙ্গ পড়তে থাকে। ওই সময় রাস্তার কয়েকটি গাড়ি দাঁড়িয়ে ছিল। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।